দেশের শীর্ষ ই কমার্স প্রতিষ্ঠান দারাজ বাংলাদেশ লিমিটেড নতুন নিয়োগ দিচ্ছে। প্রতিষ্ঠানটির ইলেকট্রনিক্স ও কমার্শিয়াল বিভাগে অ্যাসিস্ট্যান্ট ক্যাটাগরি হেড বা ক্যাটাগরি লিড পদে জনবল নেওয়া হবে। আবেদন গ্রহণ শুরু হয়েছে নয় অক্টোবর দু থেকে এবং আবেদন করা যাবে আট নভেম্বর দু পর্যন্ত। এটি ফুল টাইম চাকরি, কর্মস্থল ঢাকায়। এই পদের জন্য নারী ও পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা মার্কেটিংয়ে স্নাতক ডিগ্রি লাগবে। এছাড়া মাইক্রোসফট এক্সেল এবং পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা: কমপক্ষে আট থেকে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। এছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী থাকবে আকর্ষণীয় সুযোগ সুবিধা। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে ও আবেদন করতে ভিজিট করুন ভিডিওর ক্যাপশনে দেওয়া লিঙ্কে। তাই আর দেরি নয়, যদি আপনার যোগ্যতা মেলে, আজই আবেদন করুন দারাজ বাংলাদেশ লিমিটেডে, যেখানে রয়েছে উন্নতির সুযোগ, স্থায়ী চাকরি এবং আধুনিক কর্মপরিবেশ।